শলাকয়া চক্ষুরুন্মীলিतं येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং येन ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রধান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহं বন্দে মাধবচ্চনন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণं। নমো মহাবদন্নায় কৃষ্ণ ব্রহ্ম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আপন আপন গুরু মাঝে প্রণাম মন্ত্র। নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়নে গৌরপদ দামোদরায় মহাপ্রভু। হরে কৃষ্ণ। সকলকে সুস্বাগতম। সকলের চরণে বন্দনা জ্ঞাপন করছি, সকলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা যেন চৈতন্য চরিতামৃতের কিছু কিঞ্চিত মাত্র রস হলো যেন আমরা আস্বাদন করতে পারি। চৈতন্য মহাপ্রভুর তার ভক্তদের অপ্রাকৃত গুণাবলী, বিশেষ করে ভক্তদের সবচেয়ে আনন্দের উৎসব হচ্ছে, সর্ববৃহৎ আনন্দের উৎসব হচ্ছে রথযাত্রা। তা আমরা এখন শ্রবণ করছি সে রথযাত্রার রথের পূর্বে চৈতন্য মহাপ্রভুর নৃত্যগীত, সমস্ত ভক্তদের সাথে আনন্দ কীর্তনের সেই মধুর লীলা আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করছি। আমরা গতকাল কত নম্বর শ্লোক পর্যন্ত পড়ছি?
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। কালকে আপনি সাতচল্লিশ পর্যন্ত পড়েছেন, একশো সাতচল্লিশ পড়েছেন, আজকে একশো আটচল্লিশ থেকে হবে।
বিশেষ করে রাধারানীর কি ভাব সে সম্পর্কে এখানে কি করা হচ্ছে, আলোচনা করা হচ্ছে। একশো আটচল্লিশ মধ্যলীলা ত্রয়োদশ অধ্যায়, শ্রী জগন্নাথ দেবের রথাগ্রে চৈতন্য মহাপ্রভুর নৃত্য। শুনিয়া রাধিকা বাণী ব্রজ প্রেম মনে আনি, বাবে বেকুলিত দেহ মন। ব্রজলোকের প্রেম শুনি আপনাকে ঋণী মানি, করে কৃষ্ণ তারে আশ্বাসন। শুনিয়া রাধিকা বাণী ব্রজ প্রেমে মনে আনি, বাবে বেকুলিত দেহ মন। ব্রজলোকের প্রেম শুনি আপনাকে ঋণী মানি, করে কৃষ্ণ তারে আশ্বাসন। শ্রীমতী রাধারানীর বাণী শুনে তার শ্রী তার প্রতি ব্রজবাসীদের গভীর প্রেম স্মরণ করে শ্রীকৃষ্ণের দেহ ও মন ভাবে বেকুল হন। ব্রজবাসীদের প্রেমের মহিমা শ্রবণ করে শ্রীকৃষ্ণ নিজেকে তাদের কাছে ঋণী বলে মনে করে। শ্রীমতী রাধারানীকে তিনি আশ্বাস দিয়েছিলেন, প্রাণপ্রিয়ে শুনো মোর এই সত্য বচন, তোমার সবার স্মরণে জুড়ময়ী রাত্রি দিনে, মোর দুঃখ না জানে কোনজন। প্রাণপ্রিয় শুনো মোর এই সত্য বচন, তোমার সবার স্মরণে জুড়ময়ী রাত্রি দিনে, মোর দুঃখ না জানে কোনজন। হে প্রাণপ্রিয় রাধে, দয়া করে আমার সত্য বচন শুনো। তোমাদের সকলের কথা স্মরণ করে আমি দিন রাত রোদন করি, আমার এই দুঃখের কথা কেউ জানে না। শাস্ত্রে বলা হয়েছে, বৃন্দাবন পরিত্যাজ্য পদমেকম ন গচ্ছতি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ বৃন্দাবন পরিত্যাগ করে কখনো কোথাও এক পাও যান না, কিন্তু বিভিন্ন কর্তব্য সম্পাদন করার জন্য শ্রীকৃষ্ণকে বৃন্দাবন ছেড়ে যেতে হয়েছিল। কংসকে সংহার করার জন্য মথুরায় যেতে হয়েছিল। আবার তার পিতা তাকে দ্বারকায় নিয়ে গিয়েছিল, সেখানে তাকে নানান রকম রাজকার্য ব্যস্ত হতে হয়েছিল এবং অসুরদের দুরাত্মা থেকে জনসাধারণকে রক্ষা করতে হয়েছিল। শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে দূরে ছিলেন, কিন্তু তিনি মুহূর্তের জন্য সুখী ছিলেন না। যে কথা তিনি শ্রীমতী রাধারানীকে এখানে বলছেন। তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা প্রাণধন এবং তার কাছে তার মনোভাব ব্যক্ত করে তিনি বলেছিলেন, ব্রজবাসী যতজন মাতা পিতা সখাগণ, সবে হয় মোর প্রাণ সম। তার মধ্যে গোপীগণ সাক্ষাৎ মোর জীবন, তুমি মোর জীবনের জীবন। ব্রজবাসী যতজন মাতা পিতা সখাগণ, সবে হয় মোর প্রাণ সম।
তার মধ্যে গোপীগণ সাক্ষাৎ মোর জীবন, তুমি মোর জীবনেরও জীবন। শ্রীকৃষ্ণ বললেন, সমস্ত ব্রজবাসীরা আমার মাতা পিতা সখাগণ, এরা সকলে আমার প্রাণ সম। তার মধ্যে ব্রজগোপিকেরা সাক্ষাৎ আমার জীবন স্বরূপ, আর তুমি স্বয়ং আমার জীবনেরও জীবন। শ্রীমতী রাধারানী বৃন্দাবনের সমস্ত কার্যকলাপের কেন্দ্র। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর হাতের পুতুল, তাই ব্রজবাসীরা জয় রাধে বলে শ্রীমতী রাধারানীর মহিমা কীর্তন করেন। এখানে শ্রীকৃষ্ণের উক্তি থেকে বোঝা যায় যে শ্রীমতী রাধারানী হচ্ছেন বৃন্দাবনের রানী, শ্রীকৃষ্ণই হচ্ছেন অলঙ্কার। শ্রীকৃষ্ণের নাম মদন মোহন। মদনকেও যিনি মোহিত করেন, কিন্তু শ্রীমতী রাধারানী কৃষ্ণকেও মোহিত করেন, তাই তার নাম হচ্ছে মদন মোহন মোহিনী। রাধারানীর নাম কি? মদন মোহন মোহিনী। তোমার সবার প্রেম রসে আমাকে করিলে বসে, আমি তোমার অধীন কেবল। তোমার সবার ছাড়াইয়া আমি দূর দেশে লইয়া, রাখিয়াছে দুর্দৈব প্রবল। তোমার সবার প্রেম রসে আমাকে করিল বসে, আমি তোমার অধীন কেবল। তোমার সভা ছাড়াইয়া আমা দূর দেশে লইয়া, রাখিয়াছে দুর্দৈব প্রবল। তোমাদের সকলের প্রেম আমাকে বশীভূত করেছে, আমি কেবল তোমাদের অধীনে, আমি কেবল তোমাদেরই অধীন। আমার প্রবল দুর্দৈব, আমার প্রবল দুর্দৈব তোমাদের সকলের থেকে আমাকে বিচ্ছিন্ন করে দূর দেশে নিয়ে রেখেছে। প্রিয় প্রিয়া প্রিয় সঙ্গহীনা, প্রিয় প্রিয়া সঙ্গ বিনা, নাহি জিয়ে এ সত্য প্রমাণ। প্রিয়া প্রিয় সঙ্গহীনা, প্রিয়া প্রিয় প্রিয়া সঙ্গ বিনা, নাহি জিয়ে এ সত্য প্রমাণ। মোর দশা শুনে যাবে, তার এই দশা হবে, এ বয়ে দুহে রাখো রাখে প্রাণ। প্রিয় সঙ্গহীনা, প্রিয়সী, প্রিয়া সঙ্গহীন প্রেমিক যে বাঁচতে পারে না, এটি সত্য প্রমাণ। তথাপি তারা এই মনে করে বেঁচে থাকে যে আমি মরেছি, শুনলে তার মৃত্যু হবে। এই সতী প্রেমবতী প্রেমবান, সেই পতি বিয়োগে যে বাঞ্ছে প্রিয়া হিতে, না গণে আপন দুঃখ, বাঞ্ছে প্রিয়জন সুখ, এই দুই মিলে অচিরাতে।
সেই সতী প্রেমবতী প্রেমবান সেই প্রতি বিয়োগে যে বাঞ্ছে প্রিয় হিতে, না গণ আপন দুঃখ বাঞ্ছে প্রিয়জন সুখ, সেই দুই মিলে চিরাতে। সেই সতী প্রেমবতী এবং সেই পতি প্রেমবান যারা বিরহ পরস্পরের হিত কামনা করেন, তারা নিজেদের দুঃখের কথা বিবেচনা না করে কেবল প্রিয়জনের সুখ কামনা করেন, সেই প্রেমিক প্রেমিকা অচিরে পরস্পরের সঙ্গে মিলিত হন। রাখিতে তোমার জীবন সেবি আমি নারায়ণ, তার শক্তি আসি নীতি নীতি। রাখিতে তোমার জীবন সেবি আমি নারায়ণ, তার শক্তি আসি নীতি নীতি। তোমার সনে ক্রিয়া করি নীতি যাই যদুপরি, তাহা তুমি মান মোর স্ফূর্তি। তোমার সনে ক্রিয়া করি নীতি যাই যদুপরি, তাহা তুমি মান মোর স্ফূর্তি। তুমি আমার নিত্যপ্রিয়া এবং আমার বিরহে তুমি যে বাঁচবে না তা জেনে আমি নারায়ণের সেবা করে তার বিভব শক্তি বলে প্রতিদিন ব্রজে এসে তোমার সঙ্গে ক্রিয়া করে আবার যদুপুরীতে ফিরে যায়। তাই তুমি বৃন্দাবনে সবসময় আমার উপস্থিতি অনুভব করো। মোর ভাগ্য মোর ভাগ্য মোর বিষয়ে তোমার যে প্রেম হয়ে সে প্রেম পরম প্রবল, লুকাইয়া আমায় আনে সঙ্গ করায় তোমার সনে, পকটে আনিবে সত্তর। মোর ভাগ্য মোর বিষয়ে তোমার যে প্রেম হয়ে সেই প্রেম পরম প্রবল, লুকাইয়া আমায় আনে সঙ্গ করায় তোমার সনে, পকটে আনিবে সত্তর। আমার অনেক সৌভাগ্য যে আমার প্রতি তোমার যে প্রেম তা পরম প্রবল, তা লুকিয়ে আমাকে নিয়ে এসে তোমার সঙ্গে সঙ্গ করায়। আমি আশা করি যে শীঘ্রই আমি তোমাদের সকলের কাছে প্রকট হব। আমার অনেক সৌভাগ্য যে আমার প্রতি তোমার যে প্রেম তা পরম প্রবল, তা লুকিয়ে আমাকে নিয়ে এসে তোমার সঙ্গে সঙ্গ করায়। আমি আশা করি যে শীঘ্রই আমি তোমাদের সকলের কাছে প্রকট হব। তাৎপর্য, শ্রীকৃষ্ণের উপস্থিতি দুই প্রকার, প্রকট ও অপ্রকট। এই উভয় প্রকার উপস্থিতি একনিষ্ঠ ভক্তের কাছে সমানভাবে পতিত হয়। শ্রীকৃষ্ণ যদি ব্যক্তিগতভাবে উপস্থিত নাও থাকেন, কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকার ফলে ভক্ত শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করেন। এই সম্বন্ধে ব্রহ্মসংহিতায় পঞ্চম অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রেমাঞ্জন চরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়স্য বিলোকয়ন্তি যম শ্যাম সুন্দরম অচিন্ত স্বরূপম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। শ্রীকৃষ্ণের প্রতি গভীর প্রেমের ফলে শুদ্ধ ভক্ত সর্বদা শ্রীকৃষ্ণকে তার হৃদয়ে দর্শন করেন। সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। শ্রীকৃষ্ণ যখন ব্রজবাসীদের সামনে প্রকট ছিলেন না, তখন তারা সব সময় তারা চিন্তায় মগ্ন থাকতেন। তাই শ্রীকৃষ্ণ দ্বারকা থাকলেও তিনি সমস্ত ব্রজবাসীদের কাছে উপস্থিত ছিলেন। এটি তার অপ্রকট প্রকাশ। যে সমস্ত ভক্ত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন, তারা নিঃসন্দেহে অচিরে শ্রীকৃষ্ণকে মুখোমুখি দর্শন করবেন। যে সমস্ত ভক্ত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত থেকে কৃষ্ণ চিন্তায় মগ্ন, তারা অবশ্যই ভগবানের কাছে ফিরে যাবেন। তখন তারা প্রত্যক্ষভাবে কৃষ্ণকে দর্শন করবেন, তার সঙ্গে প্রসাদ গ্রহণ করবেন এবং তার সঙ্গ সুখ লাভ করবেন। সে সম্বন্ধে ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের নয় নম্বর শ্লোকে বলা হয়েছে, ত্যক্তাম দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুনাম। জীবিত অবস্থায় শুদ্ধ ভক্ত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের কথা বলেন এবং শ্রীকৃষ্ণের সেবা করেন এবং দেহত্যাগ করার পর তৎক্ষণাৎ গোলক বৃন্দাবনে ফিরে যান, যেখানে শ্রীকৃষ্ণ তার নিত্যলীলা বিলাস করেন। তখন প্রত্যক্ষভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে তার সাক্ষাৎ হয়। সেটি হচ্ছে মানব জীবনের চরম লক্ষ্য। এইটি প্রকটে আনি আনিবে সত্তর কথাটির অর্থ। শুদ্ধ ভক্ত অচিরে শ্রীকৃষ্ণের প্রকট লীলা দর্শন করেন। যাদব যাদবের বিপক্ষ যত দুষ্ট কংসপক্ষ, যাদবের বিপক্ষ যত দুষ্ট কংসপক্ষ, তাহা আমি কইল সব কয়। আছে দুই চারিজন তাহা মারি বৃন্দাবন, আইলাম আমি জানিহ নিশ্চয়। যাদবের বিপক্ষ যত দুষ্ট কংসপক্ষ, তাহা আমি কইল সব কয়। আছে দুই চারিজন তাহা মারি বৃন্দাবন, আইলাম আমি জানিহ নিশ্চয়। যদুবং যদিও যদুবংশীয়দের শত্রু কংসের সমস্ত দুষ্ট অনুচরদের আমি সংহার করেছি, কেবলমাত্র দুই চারজন এখন বাকি আছে, তাদের মেরে আমি শীঘ্রই বৃন্দাবনে ফিরে আসব, সে সম্বন্ধে তুমি নিশ্চিত থাকো। শ্রীকৃষ্ণ যেমন বৃন্দাবন ছেড়ে কোথাও যান না, কৃষ্ণ ভক্তরা তেমন বৃন্দাবন ছেড়ে কোথাও যেতে চান না। কিন্তু কৃষ্ণ সেবা করার জন্য, শ্রীকৃষ্ণের বাণী প্রচারের জন্য তিনি বৃন্দাবন ছেড়ে বাইরে যান। সেই কাজ সম্পূর্ণ হলে শুদ্ধ ভক্ত শ্রীকৃষ্ণের নিত্য ধাম বৃন্দাবনে ফিরে যান। শ্রীমতী রাধারানীকে শ্রীকৃষ্ণ আশ্বাস দিয়েছিলেন যে সমস্ত অসুরদের সংহার করে তিনি শীঘ্রই বৃন্দাবনে ফিরে যাবেন। তিনি তাই শ্রীমতী রাধারানীকে বলেছিলেন, আরো দুই চারজন অসুরদের সংহার করা বাকি আছে, তাদের সংহার করে আমি শীঘ্রই বৃন্দাবনে আসবো। আমরা দেখতে পাই শ্রীল প্রভুপাদ, যিনি শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় ভক্ত, তিনিও বৃন্দাবনে ছিলেন রাধা দামোদর মন্দিরে। তিনি সারা পৃথিবীর অনেক হ্যাঁ পতিত আত্মাদেরকে উদ্ধার করে আবার বৃন্দাবনে এসে তিনি দেহ রেখেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন, আবার বৃন্দাবনে তিনি ফিরে আসবেন। সেই শত্রুগণ হইতে বজজন রাখিতে রহি রাজ্যে উদাসীন হইয়া, যেবা স্ত্রী পুত্রগণে করি রাজ্য আবরণে যদুগণের সন্তোষ লাগিয়া। সেই শত্রুগণ হইতে বজজন রাখিতে রহি রাজ্য উদাসীন হইয়া, যেবা স্ত্রী পুত্রগণে করিয়া রাজ্য আবরণে যদুগণের সন্তোষ লাগিয়া। সমস্ত শত্রুদের থেকে ব্রজবাসীদের রক্ষা করার জন্য আমি রাজ্যে থাকি। প্রকৃতপক্ষে আমার এই রাজ রাজগণের প্রতি আমি উদাসীন। আমি যে আমার রাজপথ রাজপথে অধিষ্ঠিত থেকে আমার স্ত্রী পুত্রদের রক্ষণাবেক্ষণ করি, তা কেবল যাদবদের সন্তুষ্ট করার জন্য, নিজের জন্য নয়, সেটা যাদবদের সন্তুষ্ট করার জন্য। তোমার যে প্রেমদন করে আমায় আকর্ষণ, আনিবে আমায় দিন দশ বিশে। পূর্ণ আসি বৃন্দাবনে ব্রজবধূ তোমার শনে, বিলসিব রজনী দিবসে। তোমার যে প্রেম গুণ করে আমায় আকর্ষণ, আনিবে আমায় দিন দশ বিশে। পুনঃ আসি বৃন্দাবনে ব্রজবধূ তোমার সনে, বিলসিব রজনী দিবসে। তোমার প্রেমের গুণ আমাকে সর্বদা বৃন্দাবনে আকর্ষণ করে। দশ বিশ দিনের মধ্যে আমি সেখানে ফিরে আসব এবং পুনরায় বৃন্দাবনে এসে তোমার এবং অন্য সমস্ত ব্রজগোপিকাদের সঙ্গে দিন রাত লীলাবাস করব। এত তারে একতারে কহি কৃষ্ণ বজে যাইতে সতৃষ্ণ, এক শ্লোক পড়ি শুনাইল। সেই শ্লোক শুনি রাধা কণ্ডিল সকল বাধা, কৃষ্ণ প্রাপ্তে পতিত হইল। এত তারে কহি কৃষ্ণ বজে যাইতে সতৃষ্ণ, এক শ্লোক পড়ি শুনাইল। সেই শ্লোক শুনি রাধা কণ্ডিল সকল বাধা, কৃষ্ণ প্রাপ্তে পতিত হইল। শ্রীমতী রাধারানীকে কথা বলে ব্রজে যাওয়ার জন্য সতৃষ্ণ হয়ে শ্রীকৃষ্ণ তাকে একটি শ্লোক শোনালেন।
সে শ্লোক শুনে শ্রীমতী রাধারানীর সমস্ত বাধা দূর হলো এবং দৃঢ়ভাবে বিশ্বাস হলো যে শ্রীকৃষ্ণ তিনি অচিরেই প্রাপ্ত হবেন। সেই শ্লোকটা আমরা পড়ব। ময়ি ভক্তিহি ভূতানাম অমৃতাত্বায় কল্পতে দিষ্টা যৎ আশিত মৎ স্নেহ ভবাতি নাম মত আপন। জীব জীব আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার ফলে অমৃত তত্ত্ব লাভ করে। হে বজবা হে ব্রজবালাগণ, তোমরা যে আমার প্রতি অনুরক্ত হয়েছ তা তোমাদের পক্ষে অত্যন্ত কল্যাণজনক, কেননা এই অনুরাগই আমাকে লাভ করার একমাত্র উপায়। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের বিরাশি অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর শ্লোক থেকে নেওয়া হয়েছে। শ্লোকটা আমরা আরেকবার পড়ব। ময়ি ভক্তি ভূতানাম অমৃতত্বায় কল্পতে দিষ্টা যৎ আশিত মত স্নেহ ভবাতি নাম মত আপন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা এখানে বিশ্রাম দান করবো একশো ষাট নম্বর শ্লোকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা মহারাজের সুস্থতা কামনায় সমস্ত ভক্তদের পরমাত্মিক কল্যাণ করতে তিনবার হরিনামের মাধ্যমে প্রার্থনা করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমল শ্যাম প্রভু কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে?
বলুন। না, এখন বর্ষা বর্ষা বাদল হচ্ছে, আমাদের যশোর আস্তে আস্তে ডুবে যাচ্ছে।
হ্যাঁ,
ভালো লাগলো, খুব সুন্দর। আমরা শ্রবণ চালিয়ে যাই।
আপনি অনেকদিন পাচ্ছেন না তো? আপনি অনেকদিন পাঠ দিচ্ছেন না তো?
হ্যাঁ,
তাড়াতাড়ি জয়েন করলে আপনার কাছ থেকে আমরা শুনতে পারি।
না আমি পারছি না, আমি সকালে একটু অর্চন থাকে তো, অর্চন ঠিক আছে, কালকে থেকে চেষ্টা করবো, কালকে থেকে চেষ্টা করবো। এখন আসলে এখানে কারেন্ট কারণে থাকছে না, এখন বর্ষা বাদল, খুব ঝড় তুফান, এখনো কারেন্ট না এক জায়গায় আইপিএস আছে বলে কোন রকম একটা শুনতে পেলাম।
ঠিক আছে, আমরা চালিয়ে যাই।
আচ্ছা, বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
হুম।
দেবী বৈষ্ণব বৃন্দা কি জয়, কি পতিত পাবন পরমাদ্য গুরু মহারাজ কি, হিসলেনা ভক্তি পুরুষোত্তম মহারাজ কি, চৈতন্য চরিতামৃত ক্লাস উপস্থিত ভক্তবৃন্দ লিখে জয় নিতাই কৃষ্ণ আনন্দ। আমরা এই চৈতন্য চরিতামৃত ভক্তের সঙ্গে পাঠ করলে অনেক কিছু উপলব্ধি কিছু কি হয়, একা একা পড়লে এগুলো তো বোঝা যায় না, একা একা পড়লে বোঝা যায় না।
হ্যাঁ হুম,
আমি আগে পড়ছিলাম কিন্তু এত উপলব্ধি হয়নি। এখন পরে কিছু মাত্র কি যদি আমরা মহারাজের কাছ থেকে আরো শ্রবণ করি, আরো উপলব্ধি স্তর আমাদের কি হবে। মহারাজ হচ্ছে রাধারানীর খুব প্রিয় পাত্র। আমরা আশা করছি এই লীলাগুলো মহারাজের কাছ থেকে আরো গভীরভাবে আমরা শ্রবণ করবো। হরে কৃষ্ণ।
ঠিক আছে।